আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের একটা পুরাতন ছবিকে কিভাবে নতুন করতে পারবেন। অনেক সময় অনেক মানুষের স্মৃতি হয়ে আমাদের কাছে কয়েকটা ছবি থাকে, কিন্তু সেই ছবিটার মধ্যে দাগ দাগ পড়ে যায়, সেই ছবিটার মধ্যে ঝাপসা ঝাপসা হয়ে যায়, অর্থাৎ সেই ছবিটাকে ভালোভাবে বোঝা যায় না। তো এরকম যদি আপনার কাছে কোনো ছবি থাকে, সেই ছবিগুলোকে আপনি কিভাবে এক ক্লিকে নতুনের মতো করতে পারবেন, এই সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আমার আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার এই রাফিউল ইসলাম টেকগাইড চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকুন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিন। তো বন্ধুরা, সবার প্রথমেই আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের গুগল প্লে স্টোরে, কেননা এখান থেকে আপনাকে সবার প্রথমে আপনার Gemini অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। তো তার জন্য আমি এখান থেকে সার্চ বারে চলে যাচ্ছি। তো সার্চ বারে আসার পর আমি এখান থেকে Gemini লিখে সার্চ করে দিচ্ছি। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে Gemini অ্যাপসটা কিন্তু এখান থেকে চলে এসেছে। তো আপনি কি করবেন, এই অ্যাপসটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যদি আপনার ইনস্টল করা থাকে তাহলে অবশ্যই অ্যাপসটাকে আপডেট করে নেবেন। তো অ্যাপসটাকে ইনস্টল করা হয়ে গেলে তারপরে আপনি কি করবেন, এই Gemini অ্যাপসটাকে এখান থেকে ওপেন করে নেবেন। তো আপনি যদি এবার প্রথম এই Gemini অ্যাপসটাকে ইনস্টল করেছেন তাহলে সবার প্রথমেই আপনি এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। আর আমি যেহেতু আগেই এই অ্যাপসটাকে ইনস্টল করেছি সেহেতু আমার আগে থেকে লগ ইন করা রয়েছে। আপনি যদি নতুন এই প্রথম ইনস্টল করলেন তাহলে অবশ্যই প্রথমে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাপসটাকে লগ ইন করে নেবেন। তো এবার এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে বানানা অর্থাৎ কলার ছবি দিয়ে এই যে ক্রিয়েট ইমেজ অপশনটাকে দেখতে পাচ্ছেন, এই ছবিটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এবার এখান থেকে আপনি এই যে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি এই প্লাস আইকনের উপর এখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে এই যে গ্যালারি অপশনটাকে দেখতে পাচ্ছেন, তো আপনি এই গ্যালারির মধ্যে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং আপনার ফোনে গ্যালারিতে যত সব ছবি রয়েছে সমস্ত ছবি এখান থেকে শো করবে। তো এবার এখান থেকে আপনি আপনার যে ছবিটাকে এডিট করে ঠিক করতে চান সেই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমার একটা ছবিকে সিলেক্ট করে নিচ্ছি। তো ছবিটাকে সিলেক্ট করার পর এখান থেকে ডান নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ছবিটা কিন্তু প্রসেসিং হচ্ছে, তো এখান থেকে প্রসেসিং এ একটু কিন্তু সময় নিবে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডিসক্রাইব your image, অর্থাৎ এখানে আপনার ছবিটা আপনি কিরকম এডিট করবেন এটা সম্পর্কে লিখতে হবে। তো এর জন্য আপনাকে এখানে একটা প্রম্পট পেস্ট করতে হবে। আমি আমার প্রম্পটটাকে এখান থেকে কপি করে রেখেছি, এটাকে আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। তো এই প্রম্পটটা আপনি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কপি করে এখানে ব্যবহার করতে পারবেন। আর আপনারা যারা জানেন না যে ডেসক্রিপশন বক্স থেকে কিভাবে প্রম্পটটাকে কপি করতে হবে, আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে প্রম্পটটা লিখে দেওয়া হয়ে গেলে এবার এখান থেকে কি করবেন, এই যে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই সেন্ড অপশনের উপর এখান থেকে ক্লিক করবেন।
তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু প্রসেসিং কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো তার আগে এখান থেকে উপরের দিকে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বিষয়টাকে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমার এই ছবিটা কিরকম রয়েছে। তো ছবিটার দিকে একটু খেয়াল করুন, ছবিটাতে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু ঝাপসা ঝাপসা হয়ে গেছে, ছবিটার মধ্যে কিন্তু এই যে ফাটা ফাটা কিন্তু দাগ হয়ে গেছে। তো এবার আমি একটু ব্যাক করে নিই, এবার এখান থেকে দেখাবো এই যে নিচের দিকে ছবিটা প্রসেসিং কাজ হয়ে গেছে। এবার এখান থেকে দেখুন, তো এখান থেকে দেখুন ছবিটার মধ্যে কিন্তু একেবারে কিন্তু ফ্রেশ হয়ে গেছে এবং ছবিটার মধ্যে যে ফাটা ফাটা দাগগুলো ছিল এবং যে অন্যান্য দাগ ছিল সব কিন্তু রিমুভ হয়ে গেছে, অর্থাৎ ছবিটা কিন্তু নতুনের মতো হয়ে গেছে। আবারও যদি এখান থেকে আপনাদেরকে ব্যাক করে উপরের দিকে দেখায়, দেখুন এটা কিন্তু আমার আগের ছবি যেটা আমি এখান থেকে সেন্ড করলাম। তো ছবিটার মধ্যে দেখুন অনেক অনেক দাগ। এবার এখান থেকে যে ছবিটা আমাকে এডিট করে দিয়েছে এটার দিকে একটু খেয়াল করুন, দেখুন ছবিটা কিন্তু একেবারে নতুনের মতো কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, এবার হচ্ছে আপনার ছবিটাকে ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, উপরের দিকে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ছবিটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেভাবে দেখালাম এইভাবে কিন্তু আপনি আপনার যে কোনো পুরনো ছবিকে এডিট করে একেবারে নতুনের মতো করতে পারবেন। তো এবার আসি আপনি যে কোনো ডেসক্রিপশন থেকে কিভাবে প্রম্পট হচ্ছে কপি করবেন। তো এর জন্য আমি ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউব থেকে একটা ভিডিওতে দেখাবো, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি আমার ভিডিওতে দেখানো এজন্য সম্ভব নয়। তো এর জন্য আমি এখান থেকে একটা ভিডিওকে চালু করে নিচ্ছি। তো আপনি যখন আমার ভিডিওটাকে এভাবে দেখবেন তখন আপনি আমার ভিডিওটার নিচে একটা এরকম সি মোর অপশন দেখতে পারবেন, এই যে মোর। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আবারও হচ্ছে এই যে মোর একটা অপশন দেখতে পারবেন। তো আপনি কি করবেন, এই মোরের মধ্যে ক্লিক করবেন। তো মোরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে যা যা লেখা রয়েছে সব কিন্তু আপনি দেখতে পারবেন এবং এখানে প্রম্পট নামে একটা অপশন দেখতে পারবেন এবং এখানে আমার প্রম্পটটা দেওয়া রয়েছে, আপনি এখান থেকে কপি করে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টাকে একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখান থেকে শেষ করতেছি। আর ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল থেকে এরকম আরও উপকারী ভিডিওগুলো সবার আগে আপনি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকুন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিন। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।